নমস্কার, আশা করি ভালো আছেন। আপনার মনের মানুষ আপনার থেকে দূরে সরে যাচ্ছে, সে কিছুতেই আপনার কাছে আসছে না। ঘরোয়াভাবে কি করে আপনি তাকে ফিরিয়ে আনবেন তার উপরে আজকে ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখবেন, স্কিপ করে দেখবেন না, তাহলে দেখবেন বুঝতে পারবেন। আমাদের সবার কাছে বাড়িতেই লবঙ্গ থাকে। তিনখানা লবঙ্গ নেবেন, তিনখানা লবঙ্গ নেবেন এবং একটুখানি লবঙ্গ তেল নেবেন আর একটুখানি তিলের তেল নেবেন। এই তিনটে উপাদান লাগবে। এবং তিনখানা পাতি লেবু নেবেন। আপনি দুপুরবেলা, শুক্রবার কৃষ্ণপক্ষের দুপুরবেলা 12টা থেকে 3টের মধ্যে এটাকে করবেন। আপনার ঘরের কোনো নির্জন স্থানে বা আপনার শয়ন কক্ষে আপনি একা বসবেন, লাল বস্ত্র পেতে বসবেন, তার উপরে একটা সামনে পাত্র রাখবেন, তার মধ্যে তিনখানা লেবু রাখবেন এবং লেবুটা রাখবেন। রাখার পর প্রত্যেকটা লেবুতে লবঙ্গ তেল, তিলের তেল মাখাবেন এবং যখন মাখাবেন তখন এই মন্ত্রটা বলবেন, ওং ক্রিং কামাখ্যাং কামিনী মোহিনী হুং রিং তার নাম মম কুরু কুরু রিং হুং বসং কুরু সোহা। এই মন্ত্র বলবেন এবং লেবুগুলোতে প্রথমে মাখাবেন হচ্ছে লবঙ্গ তেল, তারপরে মাখাবেন হচ্ছে তিলের তেল। মাখানো হয়ে গেল। এবং ওই লবঙ্গটাকে আপনি একবার লবঙ্গ তেলে ডোবাবেন, ডুবিয়ে প্রথম লেবুটার গায়ে স্পর্শ করবেন এবং ওই মন্ত্রটা বলবেন। তারপরে আবার ওই লবঙ্গ তেলে ওটাকে ডোবাবেন, আবার এই প্রথম লেবুর গায়ে ঠেকাবেন, মন্ত্রটা বলবেন। এইভাবে 108 বার বলবেন।
তারপরে ওই লবঙ্গটাকে তিল তেলের মধ্যে ডোবাবেন, ডুবিয়ে ওই লেবুর গায়ে টাচ করবেন এবং মন্ত্রটাকে বলবেন। এবার 108 বার টাচ করবেন, 100 মন্ত্র বলবেন। বলার হয়ে গেলে ওই লবঙ্গটাকে ওই লেবুর ভেতরে একদম পুঁতে দেবেন বা গেঁথে দেবেন। এটা হলো প্রথম লেবু। দ্বিতীয় লেবুর ক্ষেত্রেও ঠিক সেইভাবেই প্রথমে লবঙ্গ তেলে লবঙ্গ ডোবাবেন এবং লেবুর গায়ে টাচ করবেন, করে মন্ত্র বলবেন, 108 বার হবে। তারপরে আবার তিল তেলে ডোবাবেন এবং মন্ত্র বলবেন, লেবুর গায়ে টাচ করে, এইভাবে 108 বার করবেন। ঠিক তা হয়ে গেলে দ্বিতীয়বারের ক্ষেত্রে লেবুটার ক্ষেত্রে লবঙ্গটাকে পুঁতে দেবেন। এবার তৃতীয় লেবুটা সেম কাজ করবেন। এইভাবে কাজ করা হয়ে গেলে একটু সিঁদুর নেবেন, সিঁদুর নিয়ে প্রত্যেকটা লেবুর ওপরে ভালো করে ছড়াবেন। ছড়াবার সময় ওর মুখটাকে স্মরণ করবেন, করে তারপরে মন্ত্রটাকে মনে মনে বলবেন ঠিক 108 বার। এইভাবে পুরো প্রক্রিয়াটা হয়ে গেলে ওই লেবুটাকে, প্রথম লেবুটাকে আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে কোনো গাছের গোড়ায় পুঁতে দেবেন। দ্বিতীয় লেবুটাকে আপনার মনের মানুষের বাড়ির উত্তর পূর্ব কোণের কোনো গাছের গোড়ায় পুঁতে দেবেন এবং তৃতীয় লেবুটাকে কোনো জলাশয়ের ধারে তার নাম করে পুঁতে দেবেন। করে দেখুন প্রক্রিয়াটা, মারাত্মক ফল পাবেন, পুরো পরীক্ষিত সত্য। আপনার মনের মানুষ আপনার কাছে ফিরে আসবে এবং অবশ্যই উপকার পাওয়ার পর ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন এবং অবশ্যই জয় মা কমেন্ট করবেন। করে দেখুন, উপকার পাবেন। জয় মা কামাখ্যা।